বাঙালির অত্যন্ত পছন্দের মিষ্টি হলো rosogolla. rosogolla ছাড়া তো বাঙালির চলেই না। আর এই রসগোল্লাটা যদি খুব সহজে বাসাতে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো?
আর আমার
টিপসটা ফলো করে যদি এই rosogolla মিষ্টিটি তৈরি করেন তাহলে অনেকেই বুঝতে পারবে না এই মিষ্টিটা আপনি বানিয়েছেন নাকি বাজার থেকে কিনে এনেছেন। মিষ্টিগুলো এতটাই সুস্বাদু আর সফট হবে যে কেউ বুঝতেও পারবে না এই মিষ্টিটা আপনি ঘরে তৈরি করেছেন।
আর দেরি
না করে চলুন তাহলে কিভাবে মিষ্টিটি তৈরি করেছিলাম সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই এখানে আমি গরুর দুধ নিয়েছি, এক লিটার দুধ নিয়েছি, তার সাথে কিন্তু এক চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছিলাম।
আমি এখানে
আপনারা দুধের কালারটা দেখলেই বুঝতে পারবেন।
আর
এখানে আমি একটা লেবুর অর্ধেক রস নিয়ে নিয়েছি, আর এটা অবশ্যই কাগজি লেবু হতে হবে। rosogolla মিষ্টি তৈরি করার জন্য ছানাটা অবশ্যই লেবুর রস দিয়েই কাটবেন।
ভিনেগার
বা অন্য যে পদ্ধতি অবলম্বন করে ছানা কাটা যায় সেটা দিয়ে একদমই করবেন না। লেবুর রস দিয়ে ছানা কাটলে কিন্তু ছানাটা অনেক স্মুথ হবে।
মিষ্টি
মিষ্টি পারফেক্ট হওয়ার জন্য ছানাটা কিন্তু অত্যন্ত জরুরি। আর ছানাটা যদি মোটা হয়ে যায় মিষ্টিগুলো একদম ভালো হবে না, ভেঙে যাবে।
আমি
ছানার মধ্যে চিনি, ময়দা, কর্নফ্লাওয়ার কোনো কিচ্ছু ব্যবহার করব না। এখানে অনেকটা সময় নিয়ে হাতের আলুতে ঘষা দিয়ে দিয়ে ছানাটাকে আরো স্মুথ বানিয়ে নেব।
তালু ছানা
ছানাটাকে যত বেশি মাখিয়ে নেওয়া যাবে মিষ্টিটা কিন্তু তত ভালো হবে, মিষ্টিটা একটু ভেঙে যাবে না।
আমি
এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে এই ছানাটাকে আমি এইরকম ভাবে দিয়ে দিয়ে আঠালো করে নিয়েছি।
তলা লেবুর
লেবুর রস দিয়ে ছানা কাটলে ছানাটা এমনিতেই অনেক সফট আর মিহি দানার হয়ে থাকে, জন্য মিষ্টিগুলোও পারফেক্ট হয় আর ছানাটা মথে নেওয়াও অনেকটা সহজ হয়।
এই জন্য হাত
দিয়ে ছানাগুলোকে এভাবে ডলা দিতে দিতে আমার হাতের বারোটা বেজে গিয়েছিল। আর এইখানে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি।
এবার
ছানাগুলোকে শিরায় ডুবিয়ে মিষ্টি তৈরি করে নেওয়ার পালা। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দর আর কতটা সফট হয়েছে।
এবারে
আমি চিনি শিরা তৈরি করে নিব। আমি এই কাপের এক কাপ চিনি দিয়েছি, জল দিয়েছিলাম দেড় কাপের মতো, সেই সাথে দিয়েছি এক টুকরো এলাচি দানা।
আর মিষ্টি
মিষ্টি শিরাটাকে আমি খুব বেশি গাঢ় করব না, একটু পাতলায় রাখবো।
আপনারা
আপনারা যদি এই টিপসগুলো ফলো করে বাসাতে মিষ্টি তৈরি করেন, বিশ্বাস করেন হান্ড্রেড পারসেন্ট আপনাদের মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে।
চিনি
শিরাটা টকবগিয়ে ফুটে আসলে আমি মিষ্টিগুলোকে একে একে দিয়ে দিব। মিষ্টিগুলো দেওয়ার পরপরই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব না, কিছুক্ষণ মিষ্টিগুলো ফুটে উঠলে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি একদম
লো আছে আমি চল্লিশ মিনিটের মতো মিষ্টিগুলোকে জাল করে নিব।
তারপরেই
কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সকলের পছন্দের rosogolla মিষ্টি। মিষ্টিগুলো যে এতটা পারফেক্ট হবে আমি নিজেও কল্পনা করিনি।
যাকেই
এই মিষ্টিগুলো খেতে দিবেন কেউ কিন্তু বুঝতেও পারবে না যে এই মিষ্টিগুলো আপনি বাসাতেই তৈরি করেছেন। স্পেশাল কোনো দিনে এইভাবে মিষ্টি বানিয়ে কিন্তু বাসার সবাইকে চমকে দিতে পারে। কেউ যদি আপনার মিষ্টি তৈরি করা না দেখে তাহলে কিন্তু কেউ বিশ্বাস করতেই চাইবে না যে এতটা পারফেক্ট মিষ্টি আপনি বাসাতেই তৈরি করে ফেলেছেন।
পারেন মিষ্টিগুলোকে
মিষ্টিগুলোকে চুলা থেকে নামিয়ে আমি বেশ দশ থেকে পনেরো মিনিটের মতো রেখেছিলাম মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার জন্য।
ফ্রিজে
যদিও দু একটা মিষ্টি গরম গরমই ট্রাই করেছিলাম, এত সুস্বাদু হয়েছিল।
অফিস
থেকে এসে আমার পতি পরমেশ্বরকে একটা ট্রাই করতে দিয়েছিলাম, সে আমাকে উল্টো সুরে বলতে আর মিষ্টি কখন আনলে, কিন্তু একদমই বুঝতে পারিনি যে এতটা পারফেক্টভাবে মিষ্টি আমি বাসাতেই তৈরি করেছি।
বাজারে কখন গেলে সেও
যখন আমি বলেছি সে তো হা করে তাকিয়ে আছে। ইচ্ছে করলে আপনারাও কিন্তু আমার টিপসটি ফলো করে আপনাদের প্রিয়জনকে এইভাবে চমকে দিতে পারেন। তো কেমন লাগলো আমার এই মিষ্টির recipe টি অবশ্যই জানাবেন। Thank you.